আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় হৃদয় আমার ছেঁদা, গোলাপ গুলো নেতিয়ে গেছে, তাই এনেছি গেঁদা।
আমি কি মাসি তলা?
তুমি আমার লক্ষ্মী ঠাকুর, আমি তোমার পেঁচা, তোমায় ছাড়া এই গনসা পাক্কা হাঁড়ির চাচা।
উম, ছাল নাই কুত্তা, নাম তার বাঘা। তুই বীরপুরের মালতীর বয়ফ্রেন্ড হবি? মুরদ আছে।
হ্যাঁ। I love you to love me to love to.
প্যান্টুল খুলে যাবে। আমার এক্স বয়ফ্রেন্ডদের নাম শুনলে না তোর প্যান্টুল খুলে যাবে। হাত কাটা দিলীপ, বোমা বাঁধতে গিয়ে ওর হাত খুলে গেছে। আনন্দ টিভিতে ওর ইন্টারভিউ হয়েছে, নাম শুনছিস তো? ছাপ্পা বাপি, পঞ্চায়েত ভোটে বাহান্নটা ছাপ্পা দিয়ে পেপারের।